মহিলা মানুষ বাসায় না থাকলে কি পরিমাণ কষ্ট, এটা আজকে পুরাটাই কি করতেছি, কারণ আজকে নিজে পাক করতেছি তো কি পরিমাণ কষ্ট হইতেছে এটা ফিল করতেছি আর কি। সবাই আজকে একটু হসপিটালে, তো এই কারণে নিজে নিজে বাস পাক করা, আবার পাক করে হসপিটালে নিয়ে যেতে হইব। তো মহিলা মানুষের কাজটা পুরুষে করতে গেলে কি পরিমাণ কষ্ট, এটা আজকে ফিল করতেছি, ঠিক আছে। পাক করা আসলে মোটামুটি টাফ, ঠিক আছে। গরুর মাংস পাক করলাম, আর লাউ দিয়া হেরা ডাল পাক করতেছি, লাউ টমেটো দিয়া ডাল, আর আছে সবজি। তো সবজি পাক হয়ে গেছে, এখন এই দুইটাই বাকি রয়েছে। মাংস অলমোস্ট কাছাকাছি হয়ে গেছে, ডাউলটা একটু বাকি রয়েছে, এটা হয়তো বাগারটা দিলেই ডাউলের কাজটা শেষ। তো আজকে ফিল করতেছি যে মহিলা মানুষের কাজ পুরুষ মানুষে করলে কি পরিমাণ কষ্ট। মাঝে মাঝে এটা করা উচিত, তো ফিলটা নেওয়া যায়, ঠিক আছে। অনেক মানুষ তো হঠাৎ করে মানে রাগ হয়ে যায়, এত দেরি হইতেছে কেন বা খাবার হইলো না কেন। তো এটা নিজে যেদিন পাক করবেন ওই জিনিসটা ওই দিন আপনি ফিল করতে পারবেন যে কি পরিমাণ কষ্ট হয়, ঠিক আছে। এটা আজকে আমি ফিল করতেছি। ওকে।